ভাই কেমন আছে বলো?
রিপন ভাই, একটু সাইড দেন, একটু সাইড দেন, একটু সাইড দেন, একটু সাইড দাও।
আসেন, আমরা সবার সাথে একটু কথা বলি আগে।
আচ্ছা রিল্যাক্স ভাই,
রিপন ভাই, সবার সামনে আগে একটু
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
রিপন ভাই, আমরা লাইভে আছি। রিপন ভাই,
চট্টগ্রামের ভালোবাসা এটা। আচ্ছা এই রিল্যাক্স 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 ভাই, একদম মুখে চলে যাব আমরা।
আচ্ছা একটু কথা বলি সবার সঙ্গে আগে।
আচ্ছা এখানে এখানে ঢুকি, তারপর কথা বলি।
এখানে এখানে দাঁড়িয়ে একটু কথা বলি সবার সাথে।
Stop please stop.
Stop করেন ভাই, একটা ব্যারিকেড ধরেন তো, একটা ব্যারিকেড ধরেন, একটু ব্যারিকেড ধরেন
ভাই, একটা ব্যারিকেড ধরেন তো, ভাইয়ের পিছনে একটা ব্যারিকেড ধরেন।
আমরা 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 আমি একটু উঁচুতে দাঁড়াতে পারবো কোথাও?
উঁচু জায়গা ভাইয়া,
সরো একটু সরো, একটা ব্যারিকেড করো, একটা ব্যারিকেড করো, দুই তিনটা ব্যারিকেড করো, একটা ব্যারিকেড করো।
একটা ব্যারিকেড ধরো।
আমি ভাই একটু অনুরোধ করছি, আপনারা একটু শান্তভাবে একটু যদি চুপ করেন।
শান্ত শান্ত, চিটাঙ্গের বল হলো শান্ত।
সবাই আপনারা শান্ত হয়েছেন?
গতবারের ব্যাপারই ছিল একজন, বুঝছেন? উনি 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 আপনার পাগল ভক্ত, উনি কিন্তু বেয়ারি, ওনার গরু আছে, বুঝছেন? বড় ব্যাপারে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সবার সঙ্গে একটু কথা বলি, সবার সঙ্গে কথা হবে ভাই। আমি আমাকে তো দেখা যাচ্ছে না, মানে কোথাও থেকে দাঁড়া
আমি যাব, এই ফাইনাল নিয়ে যাবো, বুঝছেন?
ভাই ধাক্কা দেন না ভাইকে, কথা বলতে দেন।
ব্যারিকেড ধরেন, ব্যারিকেড ব্যারিকেড
ওই চিটাঙ্গের ফোয়ারা কেমন আছে? ভালো আছেন নি? এ চাকা বাংলার দর্শকরা আছে?
ভাই একটা গান গান
গান হবে
আপনার ইয়া
সত্যি।
চুপ থাকতে বলেন গান গাইলে।
একদম চুপ।
আপনারা আসলে আমাদের কথা মনে শুনতে পাচ্ছেন না, সবাই একটু যদি চুপ থাকেন, চুপ থাকলে সবাই কথা শুনতে পারবেন। আমাদের খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা সাগরিকা হাটে এসেছি অল্প সময়ের জন্য, আপনাদের সবার সাথে একটু দেখা করার জন্য, সবার সাথে সেলফি উঠানোর জন্য, সবার সাথে ভালোবাসা ভাগ করার জন্য।
সামনে সামনে সাইডটা ক্লিয়ার করেন, সামনে সাইডটা ক্লিয়ার করেন।
তো আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে এবং সবার সাথে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা আসেন। এই ভাইয়া রিপন ভাই একটা ছোট গান, একটা ছোট গান গান করবে ভাই, সব করবে।
তো
একটু আগে একটু আগে রিল্যাক্স হতে দেন। সাইডে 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 প্লিজ সাইডে।
আমরা বলেই যাই।
হাসিল করে হাসিল করে হাসিল করে চলো, হাসিল করে আস্তে ভাই, আস্তে প্লিজ, আস্তে প্লিজ।
আসসালামু আলাইকুম, ভালো না আপনারা? এবার দর্শক, আমরা আছি সাগরিকা হাটে। এই হাটে দেখেছেন যে উচ্ছ্বসিত জনতা, যেহেতু সামনে দু হাজার চব্বিশ কোরবানির ঈদ, আর এরই মধ্যে কিন্তু হাট জমতে শুরু করেছে। কোরবানির কিন্তু একটি আমেজ কিন্তু চলে এসেছে। আজকে এই হাটের যিনি ইজা ইজারাদার ইজারা ইজারাদার সূত্রে যিনি মালিক, তার সঙ্গে একটু কথা বলতে চাই। তার কাছ থেকে আমরা এই হাটের এখন ইজারাদার পেয়েছেন সজীব এন্টারপ্রাইজ। সজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের শিবু দাস এখন কথা বলবেন। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে সাগরিকা হাটের বর্তমান হাসিল কত আছে?
পাঁচ পাঁচ টাকা, শত পাঁচ টাকা, হাজার পঞ্চাশ টাকা, শতকরা পাঁচ টাকা।
শতকরা পাঁচ টাকা। তো এই যে হাটের নতুন আপনারা ইজারাদার পেলেন, এখন সাধারণ মানুষ আপনার এখান থেকে কোরবানির গরু কিনলে কি কি সুযোগ সুবিধা পাবে?
হ্যাঁ হ্যাঁ। কী কী সুযোগ সুযোগ সুবিধা বলতে মনে করেন আমরা তাদেরকে স্পেশালি কিছু আপনার ভিডিও দেখে আসলে আমরা স্পেশালি কিছু কনসিডার করবো, কনসিডার করবো।
কনসিডার করবেন? আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকার জায়গায় হয়তো অল্প কিছু করে।
হ্যাঁ হ্যাঁ, কনসিডার।
আচ্ছা আচ্ছা, নিশ্চয় দর্শক আপনারা শুনলেন।
আর একশো পার্সেন্ট নিরাপত্তা দেব,
আচ্ছা, যারা গরু কিনতে আসবে বা বিক্রি করবে সবার নিরাপত্তার বিষয়টা আপনারা নিশ্চিত করবেন।
সবার নিরাপত্তা থাকবে। প্রশাসনের।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, সত্যি আমরা কথা বললাম,
সময় দেওয়ার জন্য আপনাকে অনেক
বেরোবেন এখন, বেরোবেন।
আমরা চলে যাবো এখন।
রিপন ভাই বলতেছি কেক আনছি বুঝছে, বুঝছেন, সবাই মিলে কাটবো, বুঝছেন? আমরা কয়েকজন আছি, বুঝছেন, সবাই মিলে কাটার জন্য চেষ্টা করতেছি।
দর্শক,
এগুলি সব আপনার ভক্ত, আপনার জন্য এত পাগল। এগুলি টাকা
আচ্ছা
আপনার এত ভক্ত আমি জানতাম না।
ভাই, আমি আসছি, হ্যাঁ সামনে আসবো, সবাই ভাই
পানের গান, পানের গান।
ভাইয়া একটু করে হাত ধরেন
এই ভাই চাপ দেন, এই
ভাই, সরেন একটু মাঝখানে
এই চুপ, মাঝখানে এই জায়গাটা, এই জায়গাটা। আন্টি একটা পান পাঠাইছে, পান খাইছেন? পান কেমন লাগছে? পান
হ্যাঁ এ ভাইয়া, যদি আপনারা এরকম করে, দর্শক বন্ধুরা, এরই মধ্যেই হাজারো ভাই কাটেন, হাজারো জনতার ভালোবাসায়।
রিপন ভাই, কোনো ধাক্কা ধাক্কি করবেন না, ধাক্কা ধাক্কি করলে উনি চলে যাবে।
ভাই আপনারা কেমন আছেন? খুবই ভালো লাগছে যে আজকে এই চট্টগ্রামবাসী আমাদেরকে
এই ভাই, এই এই মোবাইল নামাও, এই মোবাইল নামাও, মোবাইলটা নামাও, ভিডিও করতে দাও না। এই ক্যাপ সরাও, তুমি সরো।
এই চাকা বাংলাকে এত ভালোবাসে, এটা আমি বুঝতে পারি নাই।
এই এই
যখন এই সাগরিকা হাটে এলাম, বিশেষ করে এই শিশু, কিশোর এবং যুবকরা যেভাবে এই ভালোবাসার জন্য আমাদের সাথে একটু সেলফি উঠানোর জন্য তারা এসেছে, আমরা খুশি।
ওদিকে আর কি পিছনে পাঠান, আপনি সামনে চলে আসেন। আর কি পিছনে যান, আর কি পিছনে যান, আপনারা পিছনে যান।
তো যাই হোক, বেশি কথা আর বলবো না, আমরা চট্টগ্রামের ভাষায় একটি গান শুনবো।
ব্যারিকেড করেন, ব্যারিকেড করেন।
গত বছর গত বছর অনেকেই গান শুনিয়েছিল, আজকে আমরা শুনতে চাই। কারা শোনাবে বলেন? কে শোনাবে চট্টগ্রামের গান? বলেন। আচ্ছা আমি গান গাবো। আচ্ছা ওকে, আমার আমার পানের গান দিয়ে শুরু হচ্ছে।
ভাই পান গানটা
ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও একটা পান আমার জন্য।
পান বানাও আমার। কেমন হলো ভাই?
ক্লিয়ার করেন, ক্লিয়ার ক্লিয়ার, এটা সবাই ক্লিয়ার আছে।
এরই মধ্যে আমাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, পাঁচ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার। এই সকল সাবস্ক্রাইবার, দর্শক, শুভানুধ্যায়ী সবার প্রতি আমাদের ভালোবাসা, বিশেষ করে চট্টগ্রামের বাসীর প্রতি আমাদের অনেক ভালোবাসা। এখন চট্টগ্রামের গান হবে আঞ্চলিক ভাষায়। ওকে ওকে, তাহলে হবে তো। জি,
আমি আসছি জিপি মোড় থেকে, আমার ছেলে নায়ান, নায়ান, নায়ান,
কই কই দেখি, ও বাচ্চাটাকে একটু দেন, ও একটু একটু।
এদিকে এসো নায়ান, এদিকে এসো নায়ান,
কি নাম বাবা তোমার?
এই নাহিয়ান, এই তো আমার ছেলে আপনার অনেক বড় ফ্যান, প্রতিদিন আপনাকে দেখে সে সে গরুর জন্য অনেক পাগল।
আচ্ছা, জি
সে মানে রিপন আঙ্কেল, রিপন আঙ্কেল ছাড়া কিছু বুঝে না।
জি
সে আমাকে বললো যে একত্রিশে মে রিপন আঙ্কেল আসবে, অবশ্যই অবশ্যই আমরা সাগরিকা মার্কেটে যাব।
জি জি
সে প্লিজ এটা যদি আপনি এটা যদি আপনি একটু নিতেন,
জি হাতে আছে। আপনারা যদি একটু ধীরস্থির ভাবে চুপ থাকেন তাহলে কিন্তু আপনাদের সঙ্গে সবার সঙ্গে কথা হবে।
এ ভাই ধাক্কা ধাক্কি করিয়েন না।
জি,
দেন ভাই, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ধরে রাখছি আমি।
আরে বাইরে উঠে দেন না, উনারে বাইরে উঠে দেন।
আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। তো আমরা ধীরে ধীরে সাগরিকা হাটের বাইরে চলে যাচ্ছি। কোরবানি ঈদ, ঈদের যে বাজার বসবে এখানে সবাই আপনারা আসবেন এবং এই সাগরিকা হাট থেকে আপনারা গরু সংগ্রহ করবেন এবং এই ঐতিহ্যবাহী সাগরিকা হাট,
এ ভাই সাইড দেন না। ও সাইড দেন, গায়ের উপরে কেন উঠতেছেন?
এই হাট সত্যি সত্যি আমাকে মুগ্ধ করেছে। বিশেষ করে গরু পাগলদের কিন্তু এখানে একটা মিলন মেলা হয়ে গেল, কিন্তু সত্যি সত্যি বেশ অগোছালো একটা মিলন মেলা।
এ ভাই সরেন না,
আমরা ধীরে ধীরে ইনশাআল্লাহ এর পরবর্তীতে একটি গোছানো প্রোগ্রাম করার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। শেষ করব,
সাইড দাও।
আবার দেখা হবে। ভাই ছেড়ে দেন, একটু যেতে দেন।
আস্তে আস্তে ভাই, আস্তে
সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে। ভুল ত্রুটি হলে হ্যাঁ সবার সঙ্গে দেখা হবে আবার। হ্যাঁ
আস্তে আস্তে ভাই, দেখিন ভাই, ব্যথা পাবেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে।